একদিন রাতে একটি ছেলে বাড়ি থেকে রাগ করে একটি জঙ্গলের পাশে বসেছিল আর মনে মনে বলছিল, আমাকে কেউ ভালোবাসে না, সবাই শুধু আমাকে বকা দেয়, আমি আর বাড়িতে ফিরে যাব। পাশের গাছেই ছিল একটা দুষ্ট ভূত। এই ছেলেটির কথা শুনে সজাগ হয়ে গেল আর সে এদিক ওদিক খুঁজছিল কে কথা বলে। ওই ভূতটা ছিল ক্ষুধার্ত। সে যখন দেখলো একটি ছেলে একা একা বসে আছে, তখন সে মনে মনে বলতে লাগলো, অনেক দিন পর মানুষের রক্তের গন্ধ পাচ্ছি, কতদিন হলো মানুষের রক্ত খাই না, আজ খুব মজা করে রক্ত খাবো, হা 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 হা। আর ওইদিকে ছেলের মা বাবা সবাই তাকে খোঁজাখুঁজি করছিল, তারা খুব চিন্তায় পড়ে গিয়েছিল। ভূতটি ছেলেটির পিছনে এসে দাঁড়ায় আর বলে, আজ তোকে পেয়েছি, আজ তোর রক্ত খেয়ে আমার ক্ষুধা মেটাবো। হা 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 হা। ছেলেটি ভূত দেখে ভয় পেয়ে যায় আর কান্না করতে শুরু করে, বলে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমি বাড়িতে যেতে চাই। কিন্তু ভূতটি তার কথা শোনে না। ভূতটি বলে, তোকে ছেড়ে দিলে আমার না খেয়ে থাকতে হবে, আমি তোকে ছাড়বো না, তোকে খুব মজা করে খাবো। ওইদিকে তার মা বাবা খুঁজতে খুঁজতে জঙ্গলের দিকে চলে আসে। ভূত যখন তাকে খাওয়ার জন্য কাছে আসছে, মা বাবা চলে আসে আর তাকে ওই শয়তান ভূতের হাত থেকে বাঁচিয়ে ফেলে। তো বন্ধুরা, এতে করে আমরা কি শিখলাম? যে কখনো রাগ করে বাড়ি থেকে কোথাও যাওয়া যাবে না। মা বাবা শাসন করে তার সন্তানের ভালোর জন্যই করে।